আজকের ভিডিওতে আপনারা দেখবেন কুমিল্লা জেলার সিদ্ধিগঞ্জের বিল। আর এই জায়গাটা সিদ্ধেশ্বরী বাজার নামে বেশি বিখ্যাত। আর এই জায়গার মধ্যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয়ে বটগাছেতে লাফদা ফরনের লাইগা। আবার অনেক মানুষ আয়ে আমরার মতো ছবি আর ভিডিও করার লাইগা। শুধু তাই না, আরেক দল মানুষ আয়ে এই জায়গাত ফুটবল খেলানোর লাইগা। আবার কিছু মানুষ আয়ে হাততালি দেওয়ার লাইগা। আরো কিছু মানুষ আছে যারা এই জায়গার মধ্যে আইলে শাহরুখ খান হইয়া থাকা। যে যেটাই করুক, সবার উদ্দেশ্য কিন্তু একটাই, সবাই এনো আয়ে প্রকৃতিটারে করতো ফিল। তাই আপনারারে আজকে দেখামু সিদ্ধিগঞ্জের বিল। তো বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ জুড়ে আমি আছি মোহাম্মদ কাইয়ুম হাসান নাইম, সাথে আছে বাতিজা সাইফুল, আরো আছে বিজনেসম্যান মামুন ভাই। তাই আর বেশি দেরি না কইরা আজকের ভিডিওটি শুরু কইরা লাই। ভিডিও শুরুতে আপনারা দেখতাছেন বাংলাদেশের উন্নয়নের নমুনা, রাস্তা এখন যমুনা। যমুনা নদী পার হইয়া উইঠা গেছি গা বাইকো। এরপরে বাঙ্গরা বাজারটা পার হইয়া ঢুইকা গেছি গা কুমিল্লা জেলাত। আর সিদ্ধেশ্বরী বাজারটা কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা আন্দিকুট ইউনিয়নে অবস্থিত। আর আমি শুনছি কুমিল্লা জেলার মানুষ নাকি হেরা জেলাটারে অনেক ভালোবাসে। তাই আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার কইরা আপনাদের ভালোবাসার প্রমাণ কইরা দেন, যাতে মানুষ দেখতে পারে আপনাদের জেলাটা কত সুন্দর। আর আরেকটা কথা না বললেই না, সিদ্ধেশ্বরী বাজারটা কিন্তু 150 বছর পুরনো বাজার। তো ফাইনালি চলে আসলাম আমরা বিলো। আবহাওয়াটাও মেঘলা মেঘলা ছিল। যারা ফেসবুক থেকে ইনকাম করার জন্য ফলোয়ার, ওয়াচ টাইম খুঁজতেছেন, তারা চাইলে smmvf.com থেকে নিতে পারেন। এই জায়গায় সমস্ত রকম সোশ্যাল মিডিয়া সার্ভিস আছে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। আর এই জায়গার বাতাস অসাধারণ, অসাম, অস্থির। এনো আয়াসের ওই মামুন ভাই দাঁড়ায় গেছে গা দুই হাত ছড়াইয়া। তারপর আমিও কইলাম, আমারও ভিডিও কর, ক্যামেরাটা লড়াইয়া। এতপর আমি বুঝতে পারলাম আমি এতটাই কালা যে ক্যামেরাও বুঝা পায় না আমি কোনটা, যার কারণে বারবার ফোকাসটা পিছনে লইয়ালা। আরেকদিকে বাতিজা সাইফুল ক্যামেরাটা আতো লই সেরা বুঝা পাইতাছে না হ্যাঁ কি করব, ক্যামেরার দিকে চাইবো না আশেপাশে চাইবো নাকি চুল ঠিক করবো, মানে হ্যাঁ কোনোই বুঝা পাইতাছে না, সহজ সরল হয়ে গেছে একদম। অন্যদিকে মামুন ভাই কোনো কিছু বুঝতো না পাইরা হাত ছড়াই দিছে উড়নের লেগা, উড়তো না পারলেও ঘুরতে পারছে ঠিক হই। আর এদিকে একদল ফুলাফাইন লাফায়া লাফায়া এনজয় করতাছে। আর আমার অনেক ইচ্ছা হইতাছিল পানিতে নাইমা গোসল টোসল করার, লাফ টাপ দেওয়ার, কিন্তু বাড়তি যেহেতু কাপড় নিছি না, তাই আমরা গোসল করাটা হইল না। আর এদিকে হেরা হাততালি দিয়া দিয়া যাদের নাম কইতাছে, হেরার নাম বললে চাকরি থাকবে না। তারপর শাহরুখ খানের ভাত খাইয়া দেওয়ার ক্ষুদ্র প্রচেষ্টা। এখন আমরা বাইরেছি রাসেল ভাইপার খোঁজার লাইগা। যেহেতু এটা অনেক পুরাতন ইটের ভাটা, তাই রাসেল ভাইপার থাকার সম্ভাবনা আছে। আর রাসেল ভাইপার ধরতে লইতো 50,000 টাকা পুরস্কার। রাসেল ভাইপার না পাইয়া আয়া পড়ছি আন্দিকুট মন্দিরও। আয়া দেখি সাকিব খান আর অপু বিশ্বাসের শুটিং চলতাছে। দীর্ঘক্ষণ ধরে একই ডায়লগ দিয়া যাইতাছে, কিন্তু পারতাছে না। কিন্তু অবশেষে সুন্দরভাবে ডায়লগটা ডেলিভারি করলো। আমি আর নিজেরে কন্ট্রোল না করতে পাইরা হাততালি দিয়া দিছি।
একটা নায়িকার অভাবে এভাবে শুটিং করতে পারি না, আফসোস। আর এই জায়গার মধ্যে কে কে আইছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। ঘুরতে ঘুরতে বাড়িতে যাওয়ার সময় হয়ে গেল গা। যদিও বাড়ি বেশিটা দূরে না, তারপরেও তাড়াতাড়ি যাওয়ানটাই ভালো। আর আকাশের অবস্থাটাও সুবিধার না, যে কোনো সময় ঝড় বৃষ্টি আইসা পড়তে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন নেক্সট কিরকম ভিডিও চান। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। পেজটিতে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।